তরুণ আইনজীবীদের বিশেষ করে যারা, তাদের কিছু চাহিদা থাকে। তো আপনি যদি নির্বাচিত হন, আপনি নির্বাচিত হয়ে এই তরুণ আইনজীবী সাথে যে মহিলা আইনজীবীদের কিছু দাবি দাওয়া আছে যারা এবং যারা সিনিয়র আইনজীবী আছে তাদের জন্য আপনি কি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
ধন্যবাদ তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা নির্বাচন সামনে, আমি নির্বাচনের সভাপতি প্রার্থী এবং এই জন্য আমি ইতিমধ্যে অনেক জুনিয়র, আমার বিজ্ঞ জুনিয়র বন্ধুদের সাথে আমার কথা হয়েছে, তাদের অনেক দাবি দাওয়া আমি শুনেছি, এটা সত্য। মহিলা আইনজীবী যারা আছেন তাদের দাবি দাওয়া শুনেছি এবং তাদের দাবি দাওয়া যৌক্তিক। তো আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু তার মধ্যেও অনেক দাবি দাওয়া তাদের পূরণ করা সম্ভব। এটা আমাদের বারের, যদি আমি নির্বাচিত হতে পারি আমার কমিটির সদস্যদেরকে নিয়ে, আমি অবশ্যই তাদের যৌক্তিক দাবি দাওয়াগুলা আমি পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করব। এটা আমার।
তো এখানে যারা তরুণ আইনজীবীদের এদের একটা দাবি উঠছে যে এখানে যথাযথ আইনজীবীরা যারা নবীন হিসেবে আসে তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা নেই বা অ্যাসোসিয়েশন থেকে। আপনি যদি নির্বাচিত হন তাহলে তরুণ আইনজীবীদের ট্রেনিং এর জন্য আপনি কি ব্যবস্থা নেবেন?
তরুণ আইনজীবী, আমি যদি নির্বাচিত হই, তরুণ আইনজীবীদের একটা সেমিনারের মাধ্যমে ট্রেনিং, এটা জাস্ট একটা ক্লাসের মধ্যে আমাদের সিনিয়র আইনজীবী যারা এখানে আছেন, অভিজ্ঞ আইনজীবী যারা আছেন, তারা তাদের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয়ে ক্লাস নেওয়ার আমি একটা ব্যবস্থা করব।
স্যার আরেকটা প্রশ্ন হলো স্যার, এখানে যে মহিলা আইনজীবী যারা আছে তাদের সাথে কথা বলে বোঝা গেছে তাদের একটা কমন রুম নেই, এই কমন রুমের জন্য আপনি কি উদ্যোগ গ্রহণ করবেন স্যার?
আমাদের এখানে যে আমাদের বসার যে তিনতলা যে বিল্ডিংটা আমাদের আইনজীবীদের অফিস, এটাতে সবারই কমন বসার ব্যবস্থা, আর অনেকের আছেন ব্যক্তিগত চেম্বার। তো এখানে একটা রুম হয়তো তাদের জন্য আমরা ইতিপূর্বে, আমি বারের প্রেসিডেন্ট ছিলাম, এই সময় কিন্তু তাদেরকে মহিলা আইনজীবীদের জন্য নামাজের কিন্তু আমি আলাদা ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। আমি চেষ্টা করব একটা রুম বের করে, অবশ্যই মহিলাদের জন্য আলাদা রুম, কারণ তাদের ড্রেস চেঞ্জ করা বা ওয়াশ সব কিছু তাদের একটা আলাদা রুমের প্রয়োজন। আমিও যেভাবেই হোক একটা রুমের আলাদা ব্যবস্থা করে তাদের একটা আলাদা কমন রুমের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
স্যার আরেকটা প্রশ্ন স্যার, এই পেশাটা যেহেতু গুরু নির্ভর, এই পেশাটাতে যারা তরুণ আইনজীবীরা আসে এসেই সিনিয়রদের তত্ত্বাবধানে দীর্ঘদিন সময় থাকে, তো তাদের বছর দেখা গেল যে ঈদ, দুইটা ঈদ আসে, পয়লা বৈশাখ আসে, যারা হিন্দু যারা আইনজীবী আছে তাদের পূজা আসে, সেই উপলক্ষে স্যার আপনি যদি নির্বাচিত হন তাহলে এই কোনো উৎসব ভাতা দেওয়ার উদ্যোগ গ্রহণ করবেন কিনা স্যার?
হ্যাঁ, এই যে আমি যে আগে বললাম যে তরুণ আইনজীবীদের অনেক সমস্যা আমি শুনেছি, এর মধ্যে কিন্তু এটা একটা শুনেছি আমি, যদিও আমি আমার প্রকাশ করিনি। আমাদের বারের একটা সংবিধান আছে, সংবিধানে কিছু বাধ্যবাধকতা আছে। যদি উৎসব ভাতা হোক, বাংলাদেশের অনেক বার উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পূজার সময় উৎসব ভাতা, এগুলো চালু আছে অনেক বারে। আমাদের বারে নেই, কারণ আমাদের সংবিধানে এই ধরনের কোনো প্রভিশন নেই। তো এটা করতে আমার কোনো আপত্তি নেই, কারণ এটা যারা নিবে তাদেরই টাকা। তো এটা কিভাবে দেওয়া যায় এই ব্যাপারে হয়তো সাধারণ সভার মাধ্যমে আমি এজেন্ডা দিয়ে যদি আমি জয়লাভ করতে পারি, পাশ করতে পারি, তো আমি এজেন্ডা দিয়ে এই সব ব্যাপারে একটা সুচিন্তিত সিদ্ধান্ত যেন আসে, প্রয়োজনে সংবিধান সংশোধন করে হলেও এটা যেন বারের যেহেতু বেশিরভাগ জুনিয়র আইনজীবী, অন্যান্য আইনজীবীদের দাবি, এটা যেন করা যায়, এটা চেষ্টা আমি করব সবার সম্মতিতে।
ধন্যবাদ স্যার আপনাকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য আমাকে। আপনার জয়ের জন্য আমরা দোয়া সবার কাছে দোয়া চাইব যে স্যার বলেছেন আমাদের সামনে যে স্যার যদি নির্বাচিত হয় তাহলে যে তরুণ আইনজীবীদের যে দাবি দাওয়া আছে সেগুলো উনি পূরণের জন্য যথাসাধ্য উদ্যোগ গ্রহণ করবেন। ধন্যবাদ স্যার আপনাকে। স্যার
তোমাকেও ধন্যবাদ, এবং তোমার মাধ্যমে আমি সকল আইনজীবীকে আমার শুভেচ্ছা জানাই, সবার সহযোগিতা আমি কামনা করি।
Thank you.
Thank you.
অবশ্যই।